আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমাদের Natore rail station. Natore rail station কেমন দেখতে এবং নাটোর রেল স্টেশনের পরিবেশটা কেমন সেটা আপনাদেরকে দেখাই। এবং হচ্ছে আমরা বন্ধুবান্ধবরা যখন বিকালবেলা ফ্রি টাইম সময় পার করি তখন এই নাটোর রেল স্টেশনে আসি এবং নাটোর রেল স্টেশনের কোন জায়গায় আমরা আড্ডা দিতে বেশি পছন্দ করি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং আমরা এখন যেই ডিভাইস দিয়ে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে ডিজেআই অ্যাকশন ফোর। আমি আপনাদেরকে দেখাই, চলেন। এই যে নাটোর রেল স্টেশনের ভিউটা দেখেন, অনেক সুন্দর। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দুইটা বট গাছ, বিশাল বিশাল বট গাছ দেখতেই পাচ্ছেন। আর ভিডিও ফুটেজটা কেমন এটা দেখবেন সবাই। খুব অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে আমাদের নাটোর ফুল স্টেশনের আড্ডা দেওয়ার যেই জায়গা এইটা দেখাবো, কেমন সুন্দর। এই যে আমরা এইখানে বসে চার পাঁচজন বন্ধুরা মিলে হচ্ছে যে আড্ডা দেই। আর এই যে মূল প্ল্যাটফর্ম, এটা হচ্ছে যে ওয়ান আর এটা হচ্ছে টু, প্ল্যাটফর্ম টু। আবার আপনাদের সামনে চলে আসছি, একটু দেখাই। পিছনে দেখা যাচ্ছে ভালো। নাটোর রেল স্টেশনের মূল একাংশ দেখাইলাম এবং দ্বিতীয় অংশ আমি আপনাদেরকে ইনশাল্লাহ একটু পরে দেখাবো। এই যে নাটোর ট্রেন আসতেছে। নাটোর রেল স্টেশনের ওই পাশটার সৌন্দর্য দেখাবো আপনাদের, আপনারা আপনার সাথেই থাকুন। ট্রেন চলে আসছে, এই যে আপনাদেরকে দেখাই ট্রেনের ভিউটা কেমন।
ট্রেনের যে ঝিকঝিক ঝিকঝিক আওয়াজ, এই আওয়াজটা কিন্তু অসম্ভব ভালো লাগে। সব যাত্রীরা আমার ভিডিও করা দেখতেছে, দেখেন আমারও ভালোই লাগতেছে আর কি। আমি আপনাদেরকে এখন নাটোরের রেল স্টেশনের আরও একটি সুন্দর জায়গা দেখাবো, যেটা প্রায় সেম রেল স্টেশনের মূল প্ল্যাটফর্ম। ওভারব্রিজে ওঠার পথ ইচ্ছা, যে এই পাশটাও কিন্তু, এটা কিন্তু হচ্ছে যে মূল প্ল্যাটফর্ম। আপনারা শুধু ভিউটা দেখেন কত সুন্দর। বিকালবেলা এখানে আড্ডা জমে, মানুষ এখানে ফ্রি সময় আর কি পার করতে আসে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে জাম গাছ আর এটা হচ্ছে বট গাছ। ও পাশে যাচ্ছি, এই পাশটায় হচ্ছে সব মালগাড়ি এসে থামে, এই পাশে আর কি মালগাড়ি এসে থামে, আর ও পাশে হচ্ছে যে যাত্রীবাহী ট্রেনগুলো আর কি থামে। সুন্দরভাবে এই জায়গাগুলোতে বট গাছ হয়েছে, মানুষ বসার জায়গাও দেখেন। নাটোরের সাইনবোর্ডের কাছে চলে আসছি। তো রেল স্টেশন কিন্তু মোটামুটি অনেক সুন্দর, ঠিক আছে। এখানে ফ্রি একটা সময় পার করার জন্য বিকালবেলা সবাই আসে, ঠিক আছে। তো আমরাও এখানে আড্ডা দিতে আসি, বন্ধুবান্ধব সব বড় ভাই মিলে আসি, এসে লুডো খেলার আড্ডায় বসি। আপনাদেরকে দেখাই যেভাবে সোজা। তো যাই হোক, আজকের মতো এখানেই আমাদের ভিডিওটা শেষ। নাটোর রেল স্টেশন আপনাদেরকে ঘুরে দেখাইলাম। যারা শহরের মধ্যে এসে একটু ঘুরে এবং ফ্রি সময় পার করতে চান, তারা নাটোর রেল স্টেশনে কিন্তু আসতে পারেন। আসসালামু আলাইকুম।